রচনা ব্যানার্জির উচিত ছিল আগে আগে জনগণের সেবা করে তারপরে ভোট রাজনীতির ময়দানে নামা, কিন্তু তিনি হঠাৎ করে দিদি নাম্বার ওয়ান থেকে ছুটি কাটাতে হুগলির লোকসভা কেন্দ্রে নির্বাচন করতে চলে এলেন। ওনাকে আগে সন্দেশখালি গিয়ে ওখানকার মহিলাদের যাবতীয় সুবিধে অসুবিধে, কষ্ট এবং জ্বালা জেনে আসা দরকার ছিল, কিন্তু তিনি তা করেননি। হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন হুগলির বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আসুন শোনাই আপনাদের কি বলছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
হুগলি হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি আমাদের সব মানুষ এখানে আছেন এবং বনেদি জায়গা হুগলি। এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, mimi নুসরাতের কি হয়েছে? কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি। এদেরও তাই হবে। দশ বছর দশ বছর ধরে রাজনীতিতে আছি, দু হাজার চোদ্দোতে দু হাজার পনেরোতে এই এই পার্টিতে এসেছি, দু হাজার উনিশে রাজনীতিতে লড়েছি, দু হাজার ষোলোতে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি এক বছর, মানুষের জন্য কাজ করেছি। কোনো মহিলার কিছু হলে গেছি, উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালীর মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাই, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কিভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না, সে থাকবেও না, আবার চলে যাবে যদি নাম্বার অন করতে। কি বলবেন কি, এ তো শুটিং এর দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে, শুটিং সিনেমা চলছে সব। এসছেন, ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
প্রসঙ্গত বলি, লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে কয়েকদিন আগে হুগলির দই খেয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। এবার হুগলির ঘুগনিও জিতে নিল দিদি নাম্বার ওয়ানের মন। দইয়ের মতো হুগলির ঘুগনিও তার বাড়ির চেয়ে ভালো, একথা বলতেও শোনা গেল টলিপাড়ার নায়িকাকে। রচনার এহেন মন্তব্য নতুন করে সাড়া ফেলল সোশ্যাল মিডিয়ায়। দেখুন কি বলেছেন তিনি।
দারুণ লাগলো, অসাধারণ খেলাম ঘুগনি। সবার সব থেকে বড় কথা সবার সাথে মিলেমিশে খেলাম না, ওইটা ভাল লাগলো।
আচ্ছা, মানে এরম ভাবতে পেরেছিলেন এরম প্রচারে বেরিয়ে এরম ভাবে ঘুগনি খাবেন?
দারুণ, আর এত ভালো ঘুগনি, দারুণ লেগেছে।
হ্যাঁ,
ভালো লেগেছে তো ঘুগনি?
খুব ভালো লেগেছে।
তোমরা তোমরা তো সবসময় খাও।
সাধারণ মানুষের হাতেও তুলে দিলেন ঘুগনি।
হ্যাঁ, সবাই খায়, সবাই খেয়ে আনন্দ করে।
দিদির পাশে আছেন তো?
কদিন আগে হুগলির সিঙ্গুরে প্রচারে গিয়ে দই খেয়েছিলেন রচনা। দই খাবার পর তৃণমূলের তারকা প্রার্থীকে বলতে শোনা যায়, টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে, কি দই হয় কে জানে। এ কথা বলতে গিয়ে নিজেও হেসে ফেলেন রচনা। তারপর বলেন, এবার তো এখান থেকে নিয়ে যাব, যতবার আসবো ততবার নিয়ে যাব, দারুণ। তার মানে কি, সিঙ্গুরে এত ঘাস গাছপালা, গরু সেগুলো খাচ্ছে, এসব খেয়ে গরু হৃষ্টপুষ্ট হচ্ছে, ফলে দুধ ভালো হচ্ছে। রচনার এই মন্তব্য ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর রচনার সেই মন্তব্যের পর এবার ঘুগনি খাওয়ার ভিডিওটা প্রকাশ্যে এলো। বৃহস্পতিবার পান্ডুয়ায় প্রচার চলাকালীন রাস্তায় ঘুগনি খান রচনা। ঘুগনি মুখে দেবার পরই রচনা বলেন, ভালো খেতে তো, বাড়ির চেয়েও ভালো। অনেককে ঘুগনি খাওয়াতেও দেখা যায় রচনাকে। হুগলির অনেক জিনিসই যে তিনি পছন্দ করছেন তা তার বক্তব্যের মাধ্যমে রচনা তুলে ধরার চেষ্টা করছেন বলেই মত সংশ্লিষ্ট মহলের একাংশের। শোনাই কি বলছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
এই এদেরকে একটা করে দাও, সবাইকে একসাথে দাও, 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 একসাথে টাকা দেবো, দাও, তুমি দাও। দারুণ লাগলো, অসাধারণ খেলাম ঘুগনি। সবার সব থেকে বড় কথা সবার সাথে মিলেমিশে খেলাম না, ওইটা ভাল লাগলো।
আচ্ছা, মানে এরম ভাবতে পেরেছিলেন এরম প্রচারে বেরিয়ে এরম ভাবে ঘুগনি খাবেন?
দারুণ, আর এত ভালো ঘুগনি, দারুণ লেগেছে।
হ্যাঁ,
ভালো লেগেছে না ঘুগনি? তোমরা তোমরা তো সবসময় খাও।
সাধারণ মানুষের হাতেও তুলে দিলেন ঘুগনি।
হ্যাঁ, সবাই খায়, সবাই খেয়ে আনন্দ করে।
এই বিষয়ে রচনা ব্যানার্জিকে কটাক্ষ করতে ছাড়েননি হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। তিনি বলেন যে তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যোগ্য উত্তরসূরি। মমতা বাংলার ছাত্র যৌবনকে বলেছিলেন যে চপ বিক্রি করে কর্মসংস্থানের যোগান করো, এবং সেই মমতা ব্যানার্জির প্রার্থী লোককে ঘুগনি খাওয়ায় এবং বেচার জন্য অনুপ্রাণিত করছেন। বাংলায় আগামী প্রজন্ম যেন ঘুগনি খায় এবং ঘুগনি বিক্রি করে। লকেট চ্যাটার্জি রচনা ব্যানার্জিকে ঠাট্টা করে বলেন যে রচনা বলছে সিঙ্গুরে কোনো শিল্প নয়, ঘাস হবে, ঘাসের ওপর গরু চড়বে এবং তাকে খেয়ে গরুর দুধ দেবে, গরুর দুধ থেকে দই তৈরি হয়। nusrat mimi র উদাহরণ দিয়ে তিনি বলেন যে তাদেরকে হঠাৎ করে রাজনীতিতে নামিয়ে দেওয়া হলো, এখন তারা টিকিটও পেলাম না এবং তাদের সিনেমার ক্যারিয়ার শেষ করে দেওয়া হলো। শোনাই কি বলছেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি।
চপ শিল্প, ঘুগনি শিল্প, উনি বলেছেন ওনার মতো কাজ করছেন যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা। আগামী দিনের যুব সমাজ, ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাওয়ার ঘুগনি বেচো। জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মতেও পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরেই প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ।
আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি আমাদের সব মানুষ এখানে আছেন এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, mimi নুসরাতের কি হয়েছে? কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি। এদেরও তাই হবে। দশ বছর দশ বছর ধরে রাজনীতিতে আছি, দু হাজার চোদ্দোতে দু হাজার পনেরোতে এই এই পার্টিতে এসেছি, দু হাজার উনিশে রাজনীতিতে লড়েছি, দু হাজার ষোলোতে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি এক বছর, মানুষের জন্য কাজ করেছি। কোনো মহিলার কিছু হলে গেছি, উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালীর মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাই, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কিভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না, সে থাকবেও না, আবার চলে যাবে যদি নাম্বার অন করতে। কি বলবেন কি, এ তো শুটিং এর দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে, শুটিং সিনেমা চলছে সব। এসছেন, ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।